রাজবাড়ি গিয়েই খাবো ওই তোর বাগানের আমরা ঠিক থাকলেই হবে দেখো মা দেখো প্রতি বছরের মতো এই বছরও আপনাদের মহারাজ আর সভাসদদের কাজের প্রতি সন্তুষ্ট হয়ে একটি ভোজসভার আয়োজন করেছেন সকলে পেট ভরে খাবেন কেউও কোনো লজ্জা করবেন না কিন্তু আমিও লজ্জা করব না লজ্জা তো নারীর অলংকার আপনি কেন লজ্জা পাবেন গোপাল তুমি একটু খাওয়ার সময় মহারাজের দিকে নজর রেখো ওনার যে বয়স হচ্ছে উনি সে কথা ভুলেই যান তুমি মহারাজের পাশে বসো গোপাল রানী অনেক হয়েছে আর হাতে হাঁড়ি ভিগো না তো এইবার গরম গরম লুচি আলুর দম রসগোল্লা কালোজাম আর ভালো আম দিতে বল রানীমা আপনি কখন খেতে বসবেন আমাদের তো খাওয়া প্রায় হয়ে গেল আজকের দিনে আমি সবার শেষে খাবো আমার তোমাদের তোমাদের ভীষণ ভালোবাসেন সকলের পেট ভরেছে তো আবারও বলছি কেউ লজ্জা পাবেন না খেলাম বেশ বেশ এবারে আসছি রাজবৈদ্যর বাগানের নাম ধন্যবাদ বৈদ্য মশাই তা মহারাজ লজ্জা দেবেন না আপনার বাগানের আম আমরা কবে খাবো আপাতত বৈদ্যর বাগানের আম খাও তবে হ্যাঁ আমার বাগানের আমগুলো পাড়ার ব্যবস্থা করতে হবে মহারাজ আপনি আম পাড়ার দায়িত্বটা আবার মন্ত্রী মশাইকে দেবেন না তাহলে কিন্তু একটা আমও আপনি পাবেন না সব উনি বেঁচে দেবেন আমি বেজলে তো তাও সেটা তো বাজার মারফত সাধারণ মানুষের পেটে যাবে আর তুমি আম বাগানে গেলে তো সব আম তোমার একার পেটেই চলে যাবে গোপাল আচ্ছা thôi আমি তো সবাই এবার চলো মন ভরে সবাই বৈদ্যর বাগানের আম খায় কে আছো আম নিয়ে এসো ও বাবা মহারাজের পাতে কত বড় আমের চাকলা কত ছাড়া আমার পাতে দিতে পারলো না বাহ কি মিষ্টি আম গো ওবদ্য খান সবাই মন ভরে খান এই সবাই প্রাণ ভরে খাও হ্যাঁ মহারাজ এখন ওদিকে গল্পে মত্ত আমার ছোট আমটা মহারাজকে দিয়ে ওনার বড় আমটা আমি তুলে নেব আমগুলো সব খেতে লাগছে চিনির মতো মিষ্টি এক্সে বারকার এক আম সব বৈদ্যের বাগানের শ্রেষ্ঠে নিন নিন এবারে মহারাজ আমখান খান আম খান আমটা আমায় অদল বদল করতেই হবে ও ভগবান আজ তোমার পরীক্ষা দেখি মহারাজ ওদিকে তাকিয়ে এই সুযোগে আমতা বদলাবদলি করে নি। গোপাল আম চুরি করে নিচ্ছে। দাঁড়াও আবার মহারাজের পা থেকে দাঁড়াও। দাঁড়াও এবার গোপাল তোমাকে আমি দেখাচ্ছি। দাঁড়াও। আহ। ওহ, বেশ। হুম। এ ভালোই তাহলে সবাই এখন জেদার বাড়ি গিয়ে ভাত গুণ দাও। মহারাজ। আপনার থেকে বড় আমটা গোপাল করলো আগে আম আগে আমচোর আমচোর তাহলে মন্ত্রী কি আমায় দেখে ফেললো নাকি এই সেরেছে তাই হবে ও ভগবান তুমি আমাকে পথ ও দেখালে আবার ফাঁসিও দিলে এ কেমন লীলা তোমার গোপাল আবার কখন আম চুরি করে

হ্যাঁ মন্ত্রী মশাই ঠিকই বলছেন তবে এই ঘটনাটাকে ওই চুরি করা বলে না বদলা বদলি বলে মহারাজ চলুন হাত ধুয়ে গিয়ে আলোচনা করি হ্যাঁ হ্যাঁ চোরের মায়ের বড় গলা তুমি হুট করে এমন কাজ করলি কেন গোপাল আম পেলে আমি শুধু বদলা বদলি নয় অনেক কিছু করে দেখিয়ে দিতে পারতাম আমার এতগুলো আম বাগান আমি কিছু করতে পারলাম না শুধু এই হয়ে আম খেয়ে গেলাম আর তুমি কি না আমার যদি আপনার মতো আমের বাগান থাকতো তাহলে দেখিয়ে দিতাম আপনার থেকেও কিভাবে আরো ধনী হওয়া যায় তুমি কি আমার সাথে বাজি ধরবে নাকি গোপাল আমারই আমি বাগান নিয়ে আমার থেকেও আরো বেশি ধনী হওয়ার বাজি ধরতে চাইছো হ্যাঁ ধরতেই পারি কি হিম্মত মহারাজ আমি বাজি ধরতে রাজি আপনি আমায় শুধু আপনার আমের কখনা বাগান দিন দেখবেন আমি আপনার থেকেও অনেক বেশি বিত্তবান হয়ে গেছি কি এত বড় কথা

সকলের সামনে আমি আমার এই এই দক্ষিণে এবং ওই দিকে পূর্বের আম বাগান গোপালকে তিন মাসের জন্য অর্পণ করলাম গোপাল ঠিক তিন মাস বাদে যদি তুমি এই বাজি না জিততে পারো তাহলে পরিবার নিয়ে তোমার এই রাজ্য ছাড়তে হবে মহারাজ যদি আমি জিতে যাই তাহলে তাহলে এই রাজ্যের নাম পরিবর্তিত হয়ে তোমার নাম অনুসারে হবে গোপালনগর কি রাজি তো হ্যাঁ মহারাজ আলপাত রাজি দেখা যাক পরবর্তী তিন মাসে তুমি আমার থেকেও ধনী হয়ে এই রাজ্যের নাম নিজের নামে করতে পারো নাকি এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যের বাসিন্দা হও হ্যাঁ মহারাজ সময়ই কথা বলবে ঠিক তিন মাস বাদে মহারাজের সিন্ধুকে সঞ্চিত মোহর এবং গোপালের আয়ের মোহর গোনা হবে দেখা যাক কে যেতে আর কে হারে ধরে নিলাম সেটা আমি জানি না কিন্তু তুমি যে বাজি ধরা সাহসটুকু দেখিয়েছ তাতেই আমি খুশি হ্যাঁ হ্যাঁ চেষ্টা তো করি মাথায় একটা মোটামুটি পরিকল্পনা করে নিয়েছি বুঝলে কাল থেকে লেগে পড়বো গিন্নি তোমাকেও কিন্তু এই লড়াইয়ে আমার সাথে সাথ দিতে হবে এ তুমি না বললেও পাশে থাকবো হ্যাঁ আর বললেও পাশে থাকবো তুমি আমার বড় ভরসা গিন্নি বলছি মেয়ে জামাইটাকে একটু দেখে ও সেই জামাইয়ের কথা আচ্ছা আচ্ছা বুঝেছি বলছি এই কালকে কি তোমার সাথে নেপলা না আম বাগানে যাবে নাকি হ্যাঁ ওরা তো আছে এছাড়াও আরো কিছু জনকে ডেকে নিয়েছি বুঝলে দুখানা বাগানের আমপাড়া কি চারটি ব্যাপার

আম নিয়ে কি পরিকল্পনা আছে তোমার মাথায় বলছি বলছি সব বলছি আমরা দুটো বাগান থেকে মোট যত আম পারবো তার ভেতরে কিছু আম শহরে বিক্রি করে দেবো কিছু আম নিয়ে চপের দোকান এই আমের চপের আর আর কি কিছু আম নিয়ে আমের শরবতের দোকান হবে তারপরে বাকি যা আম থাকবে সেগুলো নিয়ে আমার অন্য পরিকল্পনা আছে সেটা আবার পরে বলবো এখন নয় এখন সবাই চলো আগে গিয়ে আম পারি Terima kasih telah <tries> কি মহারাজ সকাল হতে না হতে মুখ এত গম্ভীর কেন ছাদ থেকে দেখলাম গোপাল আম থেকে আম পেড়ে গরুর গাড়ি বোঝাই করে নিয়ে যাচ্ছে মহারাজ গোপাল আপনাকে টেক্কা দেবার বাজি ধরেছে বলে মুখ ভার করে আছেন নাকি আশঙ্কা করছেন গোপাল সত্যি সত্যি যদি আপনার থেকে ধ্বনি হয়ে যায় কি হয়েছে যদি একটু মন খুলে বলেন আশঙ্কা করছি সেই জন্যই তো মুখ ভার আরে গোপালের মাথায় প্রচুর বুদ্ধি সেটা তুমি তো জানোই দুবিশে সত্যি সত্যি বাজি জিতে যায় তাহারে কৃষ্ণ নগরের নাম বদলে গোপালনগর হয়ে যাবে ও ভাবো তো কি লজ্জা ওপুরলাকে ডাকুন যাতে আপনার মান সম্মান বজায় থাকে এই মাত্র আট গাড়ি বোজাই আমি একটু ধুইয়ে দাও না মা বাবা টুকি আমি আপনাদের বাড়িতে একটু ঢুকি মা মা আমরা আয় বাবা ভালো আছেন একটু আগে পর্যন্ত ভালোই ছিলাম বাবা কিন্তু এখন অসুস্থ বোধ করছি বাবা অসুস্থ লাগছে ভগবানকে ডাকুন কাজে কখন কি হয় মনে হচ্ছে ঠিক সময় এসেছি কি বললে আর তোমরা এখন এইখানে

আর এগুলো ওনার বাগানেরই আম তাই তো হ্যাঁ মা এই আমগুলো নিয়ে কিছু শহরে বিক্রি করব কিছু আম নিয়ে শরবতের দোকান দেব আর কিছু আম নিয়ে আমের চপের দোকান খুলব তারপর অবশিষ্ট আমগুলো দিয়ে আম তেল আমের আচার আম সত্য বাবা এইগুলো করতে অনেক লোক লাগবে তো তারপর এক দুই দিন অন্তর অন্তর আরো আম নিশ্চয়ই আসবে হ্যাঁ মা আম তো আসতেই থাকবে তারপর ছাড়াই বাছাই ধোয়ার ব্যাপারও আছে এদিকে অত লোকও নেই কি যে হবে তাই ভাবছি বুঝলি কিচ্ছু ভেবো না বাবা আমি আছি তোমার জামাই আছে ও সব আম ধোয়া বাছা করে দেবে আমি এখন আম ধোবো শুধু আম ধোয়া নয় অনেক কাজই করতে হবে চলো যাক ভগবান মুখ তুলে চেয়েছেন তাহলে আমি বেরোলাম হ্যাঁ শহরে আমগুলো বেচে বেঁচে ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে যাবে বুঝলে আমিও তাহলে আমি সর্বতের ঠেলা গাড়ি নিয়ে বেরোচ্ছি আমি আর জামাই তাহলে বিকেলের দিকে আমের চপের দোকান খুলতে যাবো হ্যাঁ সবাই সাবধানে থেকো মনে রেখো এই লড়াইটা আমাদের মাস দু তিন ধরে করতে হবে আমরা কখনো ওই ব্যবসার থেকে অর্জিত টাকা নিজেদের কাজে লাগাবো না যা রোজগার হবে তাই দিয়েই আবার ব্যবসার মূলধন অর্থাৎ আম কিনবো মহারাজ ভেবেছেন তুমি একা কি করবে এখন আমরা সবাই সবাই তোমার পাশে আছি হ্যাঁ কাঁচা আমের মিঠা শরবত এক ঘটি এক মোহর কি দারুন চপের গন্ধ খেতেছিচ্ছে দশে ভরা দারুন আম পাচ মহরে একশ২ হাজার নশ নিরাউপ এই একটা তাহলে হলো সর্বমোট ছত্রিশ হাজারটা মোহর আমি ভাবতে পারছি না গোয়া বাবা দেড় মাসের মধ্যে এই তাও আবার দুখানা আম বাগান নিয়ে কষ্টের ফল হ্যাঁ আমি ভাবছি আরো দুখানা আম বাগান কিনে নিই বুঝলে বর্ষাকাল আসছে এইবারই তো আসল খেলা শুরু হবে হ্যাঁ হ্যাঁ বাবা কিনে নাও আমি তাহলে ভালো আমের চপ ভেজেছি বলুন হ্যাঁ বাবা তুমি আমের চপ ভাজায় দক্ষতা অর্জন করেছো কি ব্যবসা লাটে উঠল নাকি আগে না মন্ত্রী মশাই মহারাজ আমি আপনার থেকে দুখানা আমবাগান কিনতে চাই বাগান কিনবি হ্যাঁ সমৃদ্ধি হয়েছে তোমার মোহর কোনো কোনো তারপর গোপালের টাও গুনবে তিন মাস হতে পারলো না এখনই কিনা বাগান কিনতে চায় মোহর তো গোনাই আছে আর কত আছে সেটা একটা কাগজের মধ্যে লেখাও আছে আমি এক্ষুনি সিন্ধুক থেকে নিয়ে আসছি মহারাজ আপনার সর্বমোট ছত্রিশ হাজার পাঁচশো এবারে গোপালিকটা দেখো আমি হিসেব করেই রেখেছি মহারাজ এত মোহর আনতে পারিনি তা তোমার হিসেবে কত হয়েছে শুনি মোট ছত্রিশ হাজার আছে কি ব্যাপার গোপাল হম পাঁচশো মোহরে আমি এখনো এগিয়ে আছি তুমি কখনোই আমায় টিক্কা দিতে পারবে না যাও যাও আমি ভেবে দেখুন মহারাজ এখনো তিন মাস হয়নি তাতেই আমি আপনার ঘাড়ে নিঃশ্বাস ফেলছি জাগে আসি আমার বরাদ্দ তিন মাস শেষ হলেই না হয় দেখা হবে মহারাজ কি ব্যাপার গিন্নি শারাবাড়ি অন্ধকার করে বসে মন খারাপ লাগছে গো এই মেয়েটা চলে গেল हां তুমি সারা দিন কোথায় ছিলে এবারে আসল যুদ্ধে নামতে হবে কি নেই তৈরি হও আর এই যুদ্ধে জিতে গেলেই আমি নিজে তোমায় মেয়ের বাড়ি দিয়াস কি যুদ্ধা কিছুই না অতিরিক্ত আমগুলো দিয়ে এবারে বয়াম বয়াম তোমার এই হাত দিয়ে আচার বানাতে আর আমি এই আচার আর বর্ষাকালে শহরে প্রচুর দামে বিকোবে বলো কি বলো কি আমি আম দিয়ে নানা ধরনের আচার বানাবো হ্যাঁ আমি আজ শহরে গিয়ে সব খোঁজ নিয়ে নিছ তোমাকে সাহায্যের জন্যে চারজন মহিলাকেও বলে এসেছে এছাড়া আমিও হাত লাগাবো কাল থেকেই অভিযান শুরু আচার বিক্রি হলেই তো তুমি বাজিতে জিততে যাবে এখন যে কটা আম আছে সেগুলো দিয়ে আচার বানাও আর আমি বাজার থেকে ছ হাজার মোহরের কাঁচা আম কিনে সেগুলো দিয়েও আচার আর আমতেল বানাও বুঝলে জয় মা জয় মা কি ব্যাপার গোপালের মুখে এত হাসি যে আগে বিজয়ের হাসি গোপাল এত স্পর্ধা এত আত্মবিশ্বাস ভালো নয় মাঝে মাঝে আত্মবিশ্বাসটা প্রকাশ্যে আনা ভালো মহারাজ বোনা শুরু করো খাদানজি আগে আমার ঠাকুর জোরে জোরে গুনবে আই মন্ত্রী তুমি খেয়াল রাখো

আপনাকে পরাজিত করার ইচ্ছা আমার প্রকৃত ভাবে একদমই নেই মহারাজ আমি শুধু এই কাজটা করেছি আপনাকে এটা বোঝানোর জন্য যে প্রকৃতি আমাদের কাছে তার প্রাকৃতিক সম্পদ ফেলে রেখেছে অথচ আমরা বুদ্ধিমান মানুষ হয়েও তা কাজে লাগে কাছে আম বাগান আছে আপনি চাইলেই আপনার বাগানের আম দিয়ে ব্যবসা করে আরো ধনবান হতে পারতেন কিন্তু আপনি তা করেননি সেখানে আমি একজন সাধারণ প্রজা হয়ে কেটে ব্যবসা করে আপনার থেকে নটা মহরের বেশি মালিক হয়ে আপনার থেকেও ধনী মহারাজ সুতরাং শুধু বুদ্ধি থাকলেই হয় না সেই বুদ্ধিকে সঠিক খাতে কাজে লাগানোটাই হলো আসল বুদ্ধিমানের পরিচয় তার সাথে ইচ্ছাও থাকতে হয় এই, কে বললো রে মন্ত্রী দাঁড়াও তোমার হচ্ছে আই কে আছিস কারাগারটা খোল আজ ওরুস্কানিতেই আমি বাজি হারলাম মহারাজ বেশ বেশ সব মুকুব এবার এবারের একটা মন্ত্রীকে আমি আচ্ছা করে ঢোলাই দেব মন্ত্রী দাঁড়াও দাঁড়াও মন্ত্রী আই আই মন্ত্রী দাঁড়াও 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 মন্ত্রী